الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا حبيب ربنا طبيبنا طبيب قلوبنا محمدا عبده ورسوله، الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال الله تبارك وتعالى في آية أخرى: والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا سيد ولد آدم يوم القيامة ولا فخر، أو كما قال عليه الصلاة والسلام. সবাই মোহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন?
সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। জুমার নামাজকে কেন্দ্র করে আমাদেরকে এক হয়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোনো নিয়ামত দিয়ে যেমন আমাদেরকে পরীক্ষা দেন, ঠিক ওই নিয়ামত দিয়েই আমাদেরকে আযাবও দেন। অসংখ্য নিয়ামতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডুবাই রেখেছেন। আমরা ভাবছি এই নিয়ামতের মধ্যে যখন আমি ডুবেই আছি, এত নিয়ামত আমি পাচ্ছি, আমি মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ভাজন, আস্থা ভাজন। আবার যে ব্যক্তি নিয়ামতের মধ্যে নাই, অনেক নিয়ামত তার থেকে ছিনাই নেওয়া হয়েছে অথবা তাকে নিয়ামত দেওয়াই হয় নাই, উনি ভাবছেন যে আমি বুঝি আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে, রহমত থেকে আমি দূরে সরে গিয়েছি। কিন্তু এর মাপকাঠি কি হবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত থেকে দূরে সরে যাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে রাগান্বিত হচ্ছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় আমার উপরে খুশি হবেন এবং কোন সময় আমাকে নিয়ামত দিবেন। নিয়ামত বলতে কি বোঝায় আর খুশি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট বলতে কি বোঝায়, এটার মাপকাঠিটা অনেকেই আমরা চিনতে ভুল করি, এই জন্য আমরা ধোকায় পড়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাজরে ইরশাদ করছেন, ফাআম্মাল ইনসান ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু। মানুষকে যখন আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেওয়ার ইচ্ছা করেন যে তিনি এক মানুষকে অথবা মানুষদেরকে পরীক্ষা নেবেন, পরীক্ষা করবেন, তখন ফাআকরামাহু ওয়া নাআমাহু, তখন তাকে সম্মান দান করেন এবং তাকে প্রচুর নিয়ামত দান করেন। তখন সে বলে ফায়াকুলু রব্বি আকরামান, সে তখন বলে যে আমার রব আমাকে সম্মানিত করেছে, আমি অনেক নিয়ামতের মধ্যে আছি। তারপরের আয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আম্মা ইযা মাবতালাহু রাব্বুহু, আবার ঠিক যখন একে পরীক্ষা নেওয়া হয়, ওয়া কাদারা আলাইহি রিজকাহ, এবং তার নিয়ামতগুলোকে একটু কমায় দেওয়া হয়, তার রিজিককে একটু কমায় দেওয়া হয়, তখন সে বলে ফায়াকুলু রব্বি আহানান, যে আমার রব তো আমাকে অপমান করলো, আজকে আমার এই সম্পদ নাই দেখে আমি সবার সামনে অপমানিত হলাম, আমি এত ভালো কাজ করি তারপরেও তো আমার রব আমার উপরেতে এত রাগান্বিত অবস্থায় আছে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে গিয়েছেন যে গুনার কথা বলেছেন, অনেকগুলো গুনাহ থেকে একটা গুনার কথা বলেছেন, কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, যে না, তোমরা যে ভাবছো নিয়ামতের মধ্যে থাকা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ভজন হওয়া আর নিয়ামত থেকে দূরে থাকা আল্লাহ রাব্বুল আলামিনের রাগান্বিত অবস্থায় থাকা একটা আলামত পরিচয় বহন করা, এটা নয়। তোমরা তো গুনার মধ্যে লিপ্ত আছো, তোমরা তো এতিমকে সম্মান করো না। মানে এরকম একটা গুনাহ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি জিনিস থেকে আমাদেরকে আল্লাহর নিকট আশ্রয় চাইতে হুকুম দিয়েছেন। অনেক হাদিসে অনেক বিষয় আছে, কিন্তু একটা হাদিসের মধ্যে চারটি বিষয় আনা হয়েছে যে তিনি বলেন, তাআওয়াযু বিল্লাহি মিন জাহদিল বালা ওয়া দারাকিশ শাকা ওয়া সুইল কাদা ওয়া শামাতাতিল আ'দা, যে তোমরা চারটি বিষয় থেকে আল্লাহ থেকে আশ্রয় চাও, পানাহ চাও। কঠিন বিপদ থেকে, এক নম্বর কি? কঠিন বিপদ থেকে। দুই নম্বর হচ্ছে হতভাগা হওয়া থেকে। তিন নম্বর হচ্ছে তকদিরের মন্দ ফয়সালা আসা থেকে। চার নম্বর হচ্ছে শত্রুর নিকট হাসির পাত্র হওয়া থেকে। এক নম্বর কি ভাই? কঠিন বিপদ। দুই নম্বর কি? হতভাগা হওয়া। মুখস্থ করি। এক নম্বর কি? কঠিন বিপদ। দুই নম্বর হতভাগা হওয়া থেকে। তিন নম্বর তকদিরের মন্দ ফয়সালা আসা থেকে। চার নম্বর শত্রুর নিকট হাসির পাত্র হওয়া থেকে। এক নম্বর কঠিন বিপদ থেকে, দুই নম্বর হতভাগা হওয়া থেকে, তিন নম্বর তাকদিরের মন্দ ফয়সালা হওয়া থেকে, চার নম্বর শত্রুর নিকট হাসির পাত্র হওয়া থেকে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা, হে আল্লাহ আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি কঠিন বিপদ থেকে, ওয়াদারাকিশ শাকা, হতভাগা হওয়া থেকে, ওয়াসুইল কদা, যে তকদিরের মন্দ ফয়সালা থেকে, ওয়া শামাতাতিল আ'দা, এবং শত্রুর নিকট হাসির পাত্র হওয়া থেকে। নবী কিন্তু দোয়া করছেন, তার মানে মানে দোয়া যখন যিনি করেন তার দ্বারা এটা কি বোঝায় যে উনিও এই সমস্যার মধ্যে পড়তে পারেন, এরকম তো নাকি? সমস্যার মধ্যে পড়তে পারেন এরকম একটা সম্ভাবনা আছে। তাহলে এই চারটা বিষয় কি নিয়ামত নাকি বিপদ বলেন তো? বিপদ না, কঠিন বিপদ, এটা একটা মুসিবতের মধ্যে পড়ে। দুই নম্বর হতভাগা, তিন নম্বর হচ্ছে তাকদিরের মন্দ ফায়সালা, চার নম্বর শত্রুর নিকট হাসির পাত্র হওয়া।
এই চারটা বিষয়ই হচ্ছে বড় বড় বিপদ। এই বিপদ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করেছেন। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও এটা সম্ভাবনা ছিল যে তিনিও এই বিপদে পড়তে পারেন। আবার একটা বিষয় আসেন, আমি কিন্তু বোঝাচ্ছি অন্য বিষয়, আমি কিন্তু এই হাদিসের ব্যাখ্যা করছি না। হাদিসের ব্যাখ্যা যদি সুযোগ হয় অন্যদিন ইনশাআল্লাহ। আমি বোঝাচ্ছি কোন বিষয়, আমার টপিক তো মনে আছে কোনটা, যে আমরা আল্লাহর প্রিয় এবং আল্লাহ যে আমার উপরে খুশি আছেন এবং বেজার হচ্ছেন, এটার মাপকাঠি মনে করি কি সম্মান, নিয়ামত এর মধ্যে ডুবায় থাকা এবং অন্যান্য কিছুকে মনে করি। আর যখন নিয়ামতের মধ্যে আমি থাকি না, আমি অনেক কিছু পারি না, অনেক ভালো ভালো যোগ্যতা আছে, সেই যোগ্যতা আমার মধ্যে নেই, এটা আমি কি মনে করি? আমার ব্যর্থতা মনে করি এবং আল্লাহ আমার উপরে নারাজ, এটা মনে করি। আমার টপিক কিন্তু এটা, এটা মনে রাখতে হবে। সেই টপিকের উপরেই হাদিসটা বললাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বড় নিয়ামত প্রাপ্ত ব্যক্তি তো আর পৃথিবীতে উভয় জাহানে আছে। তিনি এই দোয়া করছেন মানে কি বোঝাচ্ছে? যে তিনিও এই বিপদে পড়ার একটা সম্ভাবনা আছে। এবং সাহাবীদেরকে যাদেরকে এই দোয়া উনি শিক্ষা দিচ্ছেন তারা কারা? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। এমন ব্যক্তিদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিচ্ছেন যে তোমরা এই চারটি বস্তু থেকে আল্লাহর নিকট পানা চাও, আশ্রয় চাও। তার মানে আমরা বুঝছি যে না, চারটা বিষয়ের মধ্যে সাহাবায়ে কেরামও পড়ার আশঙ্কা, সম্ভাবনা আছে, ছিল। তো আরেকটা বিষয়ে যাই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর অবস্থা বর্ণনা দিতে গিয়ে বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই কোলের উপরে মাথা রেখে উনি ইন্তেকাল করেছেন। এক হাদিসে আসে কোলের উপরে মাথা ছিল, আর এক হাদিসে আছে যে ঠিক বুকের উপরে হেলান দেওয়া অবস্থায় ছিলেন। তো তারপরে তিনি বলেন যে নবীর মৃত্যুর পরে এর থেকে কম কষ্টের মৃত্যু দেখে আমার কোনো আর হিংসা হয় না। মানে অনেক মানুষ দেখা যাচ্ছে ঘুমের মধ্যে মৃত্যু হয়ে গেছে, খুব সহজেই মৃত্যু হয়ে গেছে। তখন আমরা কি মনে করি? লোকটার ভাগ্য খুব ভালো রে, ঘুমের মধ্যে মারা গেছে। তো অনেক কাফেরও তো ঘুমের মধ্যে মারা যায়, তাহলে ভাগ্য ভালো বলেন?
এরিয়েল শ্যারন ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিল, সে 16 বছর কোমায় থেকে মারা গেছে। তো সে যখন মারা গেছে তখন তো সে কেউ তো বুঝতেই পারে নাই সে মারা গেছে। তাহলে তার মৃত্যুটা কি ভালো মৃত্যু? এতগুলো মানুষকে সে হত্যা করছে, গাজায় সে হত্যাযজ্ঞ চালাইছে, ফিলিস্তিনে সে হত্যাযজ্ঞ চালাইছে, মসজিদুল আকসাকে সে কি বলে আগুন ধরায় দিছে, এবং সে মারা গেছে কোমায়। তাহলে যেটা আমরা বুঝি যে ভালো মৃত্যু, তাহলে আসলেই কি এটা ভালো মৃত্যু ছিল? না। তো এটাই বোঝাচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর ক্ষেত্রে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে নবীর মৃত্যুর পরে যদি কেউ, আমি যদি শুনি যে অমুক ব্যক্তি খুব কম কষ্টে মারা গেছে, তার কোনো কষ্টই হয় নাই, তার কোনো কষ্টই হয় নাই, আমি যদি শুনি, এটা আমার মনে হয় না যে সে খুব সম্মানী ব্যক্তি। কারণ আমি নবীকে দেখেছি যে তার মৃত্যুর সময় তিনি বারবার করে ভেজা হাত দিয়ে কপাল মুছছেন আর বলছেন, আল্লাহুম্মা আইন্নি আলা সাকারাতিল মাউত, হে আল্লাহ আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা থেকে কি বলে রক্ষা করেন, আপনি আমাকে সাহায্য করেন, মৃত্যুর যন্ত্রণা যেন আমার লাঘব হয়। তিনি এই দোয়া করছেন। তো যখন শুনি অমুক ব্যক্তি মারা গেছে, খুব কম কষ্টতে মারা গেছে, তখন আমার মনে হয় না যে উনি খুব সম্মানী ব্যক্তি, কারণ নবীর থেকে সম্মানী ব্যক্তি তো আর পৃথিবীতে কেউ নেই। তাহলে ওনাকে সম্মান, এই মৃত্যুটা তার সম্মানের মৃত্যু অথবা শুভ মৃত্যু অথবা একটা মৃত্যু তার অশুভ মৃত্যু, এটার কোনো আর, এটা আমার কাছে আর কোনো ম্যাটার করে না যে কম কষ্ট হয়েছে। তাহলে কি বোঝা গেল এখান থেকে? আমরা একটা জিনিস বুঝলাম যে বিপদে পড়া, তারপরে নিয়ামত না থাকা, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দির সন্তুষ্টির কোনো পরিচয় বহন করে না। নাকি সন্দেহ আছে? তাহলে পরিচয় কি বহন করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে উনি দোয়া করতেন, আল্লাহুম্মা লা তুশকিনি বিমাসিয়াতিক, হে আল্লাহ আপনি আমাকে হতভাগা বানাই দিয়েন না, আপনি আমাকে কঠিন বিপদে ফেলাই দিয়েন না। কেন? আমার গুনার কারণে, আমি গুনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি গুনার মধ্যে লিপ্ত হওয়া মানেই আমি হতভাগা হয়ে যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে গেলেন, আজকে আমি যে আয়াত তেলাওয়াত করেছি এটা হলো মেরাজের আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নৈশ ভ্রমণ করানো হয়েছে এক রাত্রেই, এবং ওই রাত্রেই মসজিদুল আকসা থেকে ঊর্ধ্বগমনে আরশে আজিমের মেহমান বানায় নেওয়া হয়েছিল এক রাত্রেই, সেই আয়াত আমি তেলাওয়াত করেছি। আজকে ওই ব্যাখ্যাতে আমরা যাব না, ওইদিকে আমরা যাব না। শুধুমাত্র আজকে আমরা এতটুকু আলোচনা করব যে বিপদে পড়া আর বিপদ থেকে রক্ষা হওয়া, নিয়ামতের মধ্যে থাকা, নিয়ামত না থাকা, এটা মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির আলামত নয়। সন্তুষ্টির আলামত অন্য কিছু। সেটাই আমি আজকে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সামনের সপ্তাহে আমরা মেরাজের ঘটনাটা যদি আমাদের সুযোগ হয়, আল্লাহ পাক যদি হায়াত দেন, তাহলে ইনশাআল্লাহ আমরা এই নিয়ে আলোচনা করব এবং এখান থেকে শিক্ষাটা কি সেখান থেকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো যেই কথা বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ গেলেন, এটা হচ্ছে মেরাজের একটা প্রেক্ষাপট। নবুয়তের, একটু সাউন্ডটা কমা দেন তো, বেশ অনেক বেশি হয়ে গেছে, খালি ঘুম ঘুম শব্দ হচ্ছে। সাউন্ড মানে আওয়াজ বাড়ায় দেন, বাদ বাকি একটু বেশ কমায় দেন। নবুয়তের দশম হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দুটি বড় বড় ঘটনা ঘটে যায়। একটি হচ্ছেন খাজা আবু তালিব, তার মৃত্যু হয়ে যায়। দুই নম্বর হচ্ছে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মৃত্যু হয়ে যায়। এবং তার ঠিক 3 বছর আগে সপ্তম হিজরি থেকে নিয়ে দশম হিজরি পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং বনি হাশেম, বনি আব্দুল মুত্তালিব, এই দুই বংশকে, দুই গোত্রকে পুরো মক্কাবাসীদের থেকে এক ঘরে করে দেওয়া হয়, বয়কট করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে জন্মস্থান, সেই বাড়িটা এখনো আছে, ঠিক তার পিছনে পাহাড়, এখন পাহাড়টা কেটে ফেলছে, রাস্তা করছে, সেই পাহাড়ের উপরে ওই দুই বংশ, দুই গোত্র, বনি আব্দুল মুত্তালিব এবং বনি হাশেম, এই দুই গোত্রকে এক ঘরেতে যখন এক ঘরে করে দেওয়া হয়, ওই পাহাড়ের উপরে তারা ঘাঁটি গাড়েন এবং 3 বছর সেখানে ছিলেন, সপ্তম বছর থেকে নিয়ে দশম বছর পর্যন্ত। এবং সেখানে অনেক অমুসলিমও ছিলেন, যারা কাফের মুশরিক ছিল। তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের সম্পর্কের কারণে আরবরা রক্তকে প্রচুর তারা মূল্য দেয়। রক্তের সাথে কোনো কি বলে, এর সঙ্গে কোনো আপোষ নেই।
আবু জাহেল, ঘটনা তো অন্যদিকে চলে যাচ্ছে, একটু বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার এক পাশে নামাজ পড়ছিলেন। আবু জেহেল, উতবা, সাইবা তারা কিন্তু কাবার দেওয়ালেই হেলান দিয়ে গল্প করতো, আড্ডা দিত। তো আরেক পাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করছিলেন, নামাজ পড়ছিলেন। তখন উকবা ইবনে আবি মুঈত, সে কাফের এবং নবীর বন্ধু ছিল। ওই উকবা ইবনে আবি মুঈতকে আবু জেহেল হুকুম দিছে, যাও তুমি গিয়ে এই উটের পচা নাড়ি ভুড়ি তার মাথার উপরে দিয়ে আসো। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় গেলেন, সেজদায় যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে উকবা ইবনে আবি মুঈত, এটা কে ছিল? নবীর বন্ধু ছিল, ভালো বন্ধু ছিল। সে ওই নেতার কথা শুনছে।